বিচার কাজ শুরু করতে কিন্তু আসলে সময় লাগবে, কিন্তু তদন্ত কাজের জন্য কোনো বাধা না। এটা আমরা যে আইনের সংশোধনী প্রস্তাবগুলো নিয়ে আলোচনা করেছি, এগুলো প্রয়োজন হবে বিচার কার্যের সময়, তদন্ত পর্যায়ে এটার প্রয়োজন হবে না। সুতরাং তদন্ত কার্য চলতে থাকবে, বিচারক প্যানেল নিয়োগও হতে পারবে। এই আইনের খসড়াগুলো খসড়া আকারে আছে, বাকিদের মতামত নিয়ে খুব সহসাই সংশোধিত আকারে হয়তো এটা প্রকাশিত হবে, কিন্তু ওই সংশোধনগুলোর কারণে কোনো তদন্ত কার্যে প্রভাব পড়বে না। কারণ যা সংশোধন হবে সেগুলো এখন যে অবস্থায় আছে সে অবস্থায় থাকলেও তদন্ত কার্য যা হবে এবং সংশোধিত হওয়ার পরেও তদন্ত কার্য তা হবে, কিন্তু ওইটার রিফ্লেকশনটা হবে বিচারের সময়। সেই কারণে ওই সংশোধিত আইনের অপেক্ষায় তদন্ত কার্য বন্ধ থাকবে না, সেই সম্ভাবনা এখনও আছে। বাট এটা তো চূড়ান্ত সিদ্ধান্ত সরকারের, আইন মন্ত্রণালয় এবং ট্রাইব্যুনালের বিচারক নিয়োগ দেওয়ার সাথে প্রধান উপদেষ্টার সম্পর্ক আছে, সে কারণে হয়তো কয়েকদিন সময় লাগতে পারে, কারণ এই মুহূর্তে প্রধান উপদেষ্টা দেশে নেই। যে কারণে আমার যেটা মনে হয় আর কি, যদিও আমার সাথে অফিসিয়ালি কথা হয়নি, প্রধান উপদেষ্টার উপস্থিতি ছাড়া এটা হওয়াটা একটু কঠিন আছে। তবে আমি মনে করি এই সপ্তাহের মধ্যে হয়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে। চূড়ান্ত কথা বলার এখতিয়ার আমার না, আমি সম্ভাবনাটার কথা বলতে পারছি। প্রসিকিউশন টিমে বহু লোক এখনও নিতে হবে, মাত্র আমরা চারজন আছি, অনেক লোক লাগবে। আগে বিচার বিচারক প্যানেলটা নিয়োগ হয়ে গেলে তখন আমরা বাকি বিষয় নিয়ে ভাববো। একজন আহত শিক্ষার্থী যারা যাত্রাবাড়িতে এবং গাজীপুরে বা মাওনাতে যারা ছিল, এদের জায়গার থেকে আমরা যে প্রমাণটা পাচ্ছি, তারা বলেছে যে তাদের কাছে এসে গুলি করেছে যে পুলিশগুলো, তারা বাংলা ভাষায় কথা বলেনি, তারা অধিকাংশ হিন্দি ভাষায় কথা বলেছে, হিন্দিতে গালাগালি করেছে এবং এই তাদের আচরণ ছিল অসম্ভব ব্রুটাল। তারা কোনো দেশীয় কোনো মানুষ বাংলাদেশের উপরে নিষ্ঠুরতা করেছে সেই দৃষ্টান্ত আছে, কিন্তু তাদের নিষ্ঠুরতার মাত্রাটা অনেক বেশি ছিল। এটা বেশ কয়েকজন সাক্ষীর কাছ থেকে আমরা এটা পেয়েছি, অতীতেও আমরা পেয়েছি, কিন্তু আজকে এই হসপিটালে চিকিৎসাধীনদের কাছ থেকে এই জিনিসটা অত্যন্ত প্রকটভাবে পেয়েছি, যেটা অত্যন্ত অ্যালার্মিং এবং যে বিষয়টা আমরা মনে করি অত্যন্ত গুরুত্বের সাথে বিবেচনা করা উচিত। আপাতত এখান থেকে আমরা এতটুকুই পেয়েছি। হিন্দি ভাষায় কথা বলেছে, এটা আমাদের এই পেশেন্ট যারা আছেন, যে তাদেরকে গুলি করার সময় হিন্দিতে গালাগালি করেছে, পালিয়ে যেতে বলেছে, হ্যাঁ, তো এই হিন্দিতে যে কথা বলেছে তারা সবাই হিন্দি ভাষা, যেহেতু বাংলাদেশের মানুষ কম বেশি হিন্দি চ্যানেলগুলোর সুবাদে তারা তো পরিচিত যে এটা হিন্দি ভাষা, এটা অন্তত বোঝে, তারা সেই কারণে বলছেন যে হিন্দি ভাষায় তাদের সাথে কথা বলা হয়েছে। আমরা এটা পর্যালোচনা করব। পর্যালোচনা করে আমাদের আইনে যে দেশের নাগরিকই হোক, বাংলাদেশের সীমানার মধ্যে যদি কোনো ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি করে, এই আদালতের সেটা বিচার করার ক্ষমতা আছে। তো কাজে সেগুলোকে তাদেরকে যদি আমরা পাই, তদন্তে পাই, তাহলে সেগুলো যথাযথ আইনগত প্রক্রিয়ার নিয়ে আমরা ভাববো ইনশাল্লাহ। পুলিশের পোশাকে ছিল, রাইট, সবাই পুলিশের পোশাকে ছিল, বাংলাদেশের পুলিশের পোশাকে ছিল, কিন্তু কথা বলেছে হিন্দি ভাষায়। আমরা যেহেতু সবচাইতে বেশি ব্রুটালিটি ঢাকাতে হয়েছে, আমাদের তো জানেন যে মাত্র দশজন তদন্তকারী কর্মকর্তা, চারজন প্রসিকিউটর আমরা কাজ করছি, এটা পরিধি বাড়াতে হবে। কিন্তু বেশি নিষ্ঠুরতা এবং হত্যাকাণ্ড ঘটেছে ঢাকা শহরে, সে কারণে ঢাকা শহরের বিষয়গুলোকে আমরা প্রথমেই নিয়ে আসার চেষ্টা করছি এবং ঢাকার বাইরেও যারা আহত হয়েছেন তাদের চিকিৎসাও কিন্তু ঢাকা শহরের এই সব হসপিটালে হচ্ছে। ফলে তাদের স্টোরিগুলো কিন্তু আমি হসপিটালে যখন যাচ্ছি সেগুলো পাচ্ছি। তদন্তের একটা অংশ আমরা এখান থেকে করতে পারছি, বাকিটা আমরা ঢাকার বাইরে যাব ঢাকা শহরটা শেষ করার পরে, এবং আমরা ক্রমান্বয়ে এটা অব্যাহত রাখবো। যেহেতু আপনারা সবাই জানেন যে পুরো দেশ জুড়ে এটা হয়েছে, ছাপ্পান্ন হাজার বর্গমাইল জুড়ে অপরাধগুলো হয়েছে, পুরো জিনিসটাকে নিয়ে আসতে অনেক সময় লাগবে। সেক্ষেত্রে সবচাইতে বেশি যে ঘটনাগুলো আলোড়িত হয়েছে, যেখানে সবচাইতে বেশি হত্যাকাণ্ড হয়েছে, আহত হয়েছে, নিষ্ঠুরতা হয়েছে, ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি হয়েছে, সেই জায়গাগুলোকে প্রায়োরিটি বেসিসে নিয়ে সেই জায়গাতে তদন্তটা আমরা করছি।